শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথিকে কেন্দ্র করে শ্রীধাম মায়াপুর তথা সমস্ত নবদ্বীপের সমস্ত মঠ ও মন্দির থেকে শুরু হয়েছিল শ্রীধাম পরিক্রমা, অর্থাৎ শ্রী নবদ্বীপ ধাম মণ্ডল পরিক্রমা। এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমার চতুর্থ দিনে ঘটে গেল এক আশ্চর্য ব্যাপার। সমস্ত ভক্ত একসঙ্গে বেরিয়ে পড়লেন বাড়ির বাইরে, তারা মিলিত হয়ে ঘটালো এক আশ্চর্য ব্যাপার। আর এই আশ্চর্য ব্যাপারটি জানার আগে যে সমস্ত বন্ধুরা আমাদের এই চ্যানেলে নতুন, তাদের অবশ্যই বলবো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো তোমাদের পরিজনবর্গের কাছে। বন্ধুরা, শ্রীধাম মায়াপুর তথা সমস্ত নবদ্বীপে শুরু হয়ে গেছে শ্রীধাম পরিক্রমা, অর্থাৎ শ্রী শ্রী নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। আজকের দিনটি হলো এই শ্রীধাম নবদ্বীপ মণ্ডল পরিক্রমার চতুর্থ দিন। আগের তিনটি দিনের মতো আমরা বেরিয়ে পড়েছি শ্রী নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। আজকে আমাদের গন্তব্য দ্বীপ ঋতুদ্বীপ ও কোলেদ্বীপ। আর এই দ্বীপে আমাদের নগর সংকীর্তনের দল যেতেই ঘটে গেল এক আশ্চর্য ব্যাপার, অর্থাৎ দোল উৎসব বা গৌর পূর্ণিমা দুই দিন আগেই এই দ্বীপে পালিত হতে লাগলো দোল উৎসব। এই দ্বীপের সমস্ত ভক্তগণ বেরিয়ে এসেছে বাড়ির বাইরে, তারা পালন করছে দোল উৎসব। মহাপ্রভুর আবির্ভাবের দুই দিন আগেই তারা অ্যাডভান্স দোল উৎসব পালনে মেতে উঠেছে। তাহলে বন্ধুরা চলো আজকে তোমাদের দর্শন করায় ঋতুদ্বীপ ও কোলে দ্বীপের সমস্ত ভক্তরা কিভাবে এই অ্যাডভান্স দোল উৎসবে মেতে উঠেছে।
হরে কৃষ্ণ। আজকে আমরা জাস্ট এই নবদ্বীপ পরিক্রমার মধ্যে সব প্রায় শেষ হয়ে গিয়েছে। দুটো আমরা দুটো দ্বীপ আমরা পরিক্রমা করছি, ওটা হচ্ছে ঋতুদ্বীপ আর কোলদ্বীপ। জাস্ট ঋতুদ্বীপ শেষ করে আমরা কোলদ্বীপের মধ্যে ঢুকেছি এবং আমাদের টার্গেট হচ্ছে প্রত্যেককে আমরা হরিনাম করাবো। আর আজকে থেকে আমরা হোলি উৎসব হোলি উৎসব আমরা পালন করছি। তো সুতরাং সবাই আসুন, বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি জানি তাই গৌর প্রেমানন্দে হরি হরি।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে শ্রীধাম মায়াপুরে আজ থেকেই দোল শুরু হয়ে গেছে। দোল উৎসবের এখনো দুদিন বাকি, কিভাবে ভক্তরা কিভাবে দোল উৎসবে মেতে উঠেছে। বন্ধুরা, গৌর পূর্ণিমা ও দোল উৎসব এখনো দুদিন বাকি, আর দুদিন আগেই তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত কোলদ্বীপে কিভাবে দোল উৎসব শুরু হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ভক্তরা এই কোলদ্বীপে কিভাবে দোল উৎসবে মেতে উঠেছে। তাহলে বন্ধুরা, আমরা এই দোল উৎসবের মাঝেই শ্রবণ করে নিই এই দ্বীপটিকে কেন কোলদ্বীপ বলা হয় এবং এই দ্বীপ কোলদ্বীপ নামকরণের পিছনের বিশেষ মাহাত্ম্যই বা কী আছে।
বন্ধুরা, নবদ্বীপ পরিক্রমার বিশেষ পর্বটি শুরু করার আগে তোমাদের বলবো, এই নবদ্বীপ পরিক্রমার বিশেষ পর্বটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা, কেননা এই ভিডিওটির মাধ্যমে আমরা কোলদ্বীপ নামকরণের বিশেষ মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করব। যদি তোমরা এই ভিডিওটি স্কিপ করে দেখো তাহলে নবদ্বীপের অন্যতম একটি দ্বীপ কোলদ্বীপের নামকরণের বিশেষ মাহাত্ম্যের বিশেষ কিছু অংশ মিস করে যেতে পারো। তাই কোলদ্বীপের বিশেষ মাহাত্ম্য জানার জন্য ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো। গঙ্গার পশ্চিম তীরে একটি ছোট্ট পাহাড়ের ন্যায় উচ্চ স্থান রয়েছে, যা কুলিয়া পাহাড় নামে পরিচিত। এই পাহাড়টি এখন আর দৃশ্যমান নয় এবং এই স্থানকে শাস্ত্রে কোলদ্বীপ বলে বর্ণনা করা হয়েছে। সত্যযুগে বাসুদেব নামে একজন ব্রাহ্মণ কুমার এই স্থানে বাস করতেন। তিনি ছিলেন ভগবান শ্রী বরাহদেবের একজন ভক্ত এবং এখানে তিনি শ্রী বরাহ মূর্তি পূজা ও উপাসনা করতেন। সর্বদা তিনি বরাহদেবের কাছে প্রার্থনা করতেন, প্রভু আমাকে কৃপা করে দর্শন দাও, যাতে আমার নয়ন ধন্য হয়, আমার জীবন সফল হয়। এই বলে বিপ্র ক্রন্দন করতে করতে ভূমিতে গড়াগড়ি দিতেন এবং বলতেন যে, প্রভু যদি না দর্শন দেন তাহলে আমার জীবন বৃথা হবে। এইভাবে অনেক দিন অতিবাহিত হলে একদিন বরাহদেব তার প্রতি সহৃদয় হয় এবং বাসুদেব বিপ্রকে দর্শন দান করেন একটি বরাহ বা কোল রূপ ধারণ করে। তার কলেবর ছিল নানা রত্ন ভূষণে ভূষিত। তার পদ, জিহ্বা, নাসা, মুখ, চক্ষু সবই ছিল অত্যন্ত মনোহর দর্শন। তার শরীর ছিল পর্বত সমান উচ্চ। এই অপূর্ব মূর্তি দর্শন করে বাসুদেব বিপ্র বারবার নিজেকে ধন্য বলে মনে করতে লাগলেন। তিনি ভূমিতে পতিত হয়ে প্রভুর শ্রী পাদপদ্মে প্রেমে আকুল হয়ে ক্রন্দন করতে লাগলেন এবং ভূমিতে গড়াগড়ি দিতে লাগলেন। বাসুদেব বিপ্রের ভক্তি দেখে বরাহদেব মধুর বচনে বাসুদেবকে বললেন, ওহে বাসুদেব, তুমি আমার ভক্ত, তোমার পূজা পেয়ে আমি তোমার প্রতি অত্যন্ত তুষ্ট হয়েছি। আমার কথা শোনো, এই নবদ্বীপে কলির আগমনকালে আমি প্রকট হয়ে বিহার করব। এই নবদ্বীপের সমান ধাম ত্রিভুবনে আর নেই, যেখানে তোমাকে এখন আমি দর্শন দিলাম। নবদ্বীপে সর্বতীর্থ বিরাজ করে, সেই জন্য যে নবদ্বীপে বাস করে তার সর্বতীর্থে বাসের ফল লাভ হয়। তুমি নবদ্বীপে আমার সেবা করেছ, এই জন্য তুমি ধন্য। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রকটকালে তুমি এখানে জন্মগ্রহণ করবে এবং অনায়াসে তুমি সেই মহা সংকীর্তন লীলা দর্শন করবে এবং অপূর্ব গৌরাঙ্গ রূপের দর্শন লাভ করবে। এই কথা বলে শ্রী বরাহদেব অন্তর্ধান করলেন।
এই দৈববাণী শ্রবণ করে বাসুদেব বিপ্র বিষয়টি বুঝতে চেষ্টা করলেন। পরম পণ্ডিত বাসুদেব মহাশয় সর্বশাস্ত্র বিচার করে মনে মনে নিশ্চিত এই সিদ্ধান্তে উপনীত হলেন যে কলির সন্ধ্যায় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়ায় আবির্ভাব হবে এবং নদিয়াতে তিনি লীলা করবেন। ঋষিগণ এই তত্ত্ব গোপন করে রেখেছিলেন, কেবল ইঙ্গিতে কিছু প্রকাশ করেছেন যা শুধু বিদ্বজনেরাই বুঝতে পারে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হলে তার লীলা প্রকাশিত হবে, এই তত্ত্ব সংগোপিত রয়েছে। এখন আমি কেবল এই আভাস মাত্রই পেলাম। পরম আনন্দে বিপ্র সংকীর্তন করতে লাগলেন এবং মনে মনে সর্বক্ষণ গৌর নাম গান গাইতে লাগলেন। বিপ্র বাসুদেব ভগবান শ্রী কোলদেব বা বড়দেবের পর্বত প্রমাণ শরীর দর্শন করেছিলেন। সুতরাং তিনি মনে মনে স্থিরভাবে বিচার করলেন এই স্থান অবশ্যই কোলদ্বীপ পর্বত হবে। তখন থেকেই এই নামটি ব্যবহৃত হচ্ছে। এই পর্বত বৃন্দাবনে গিরি গোবর্ধন হতে অভিন্ন। এই কুলিয়া পাহাড়ের উত্তরে বহুলা বন অবস্থিত। বৃন্দাবনে দ্বাদশ বন যে ক্রমে রয়েছে, নবদ্বীপে সেই দ্বাদশ কানন সেই ক্রমে অবস্থিত নয়। প্রভুর ইচ্ছেই এই ক্রমবিপর্যয় এবং এর কারণ কেবলমাত্র ইচ্ছাময় প্রভুই জানে। প্রিয় বন্ধুরা, নবদ্বীপ ধামে নয়টি দ্বীপের মধ্যে একটি দ্বীপ হলো কোলদ্বীপ। আর এই কোলদ্বীপের নামকরণ কিভাবে হয়েছে তা তোমাদের শ্রবণ করালাম। তাহলে বন্ধুরা, আজকে নবদ্বীপ পরিক্রমার বিশেষ পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে দেখা হবে আবার এরকমই একটি নতুন ভক্তিমূলক ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।